3 লাখ টাকার ক্যামেরা হাতে নিতে পারলাম অবশেষে। আমাদের বাড়ি আজ কত কেউ এসেছে। সুজয়কে আজ অনেক টাকা দিয়েছি, তা দেখে রিয়া কাদো কাদো ভাব। ভোলাদা ভাবছে পেলো কোথায় এত টাকা। জয় এখানে ক্যামেরা নিয়ে নাচ করছে। আজ শুটে একটা ছোট্ট ভাই এসেছে। আমাদের শুট গঙ্গার পাড়ে হবে, তাই চলে এলাম গঙ্গার পাড়ে। রিয়া আর জয় এখানে বলাবলি করছে, রিয়া তুমি আমাকে এত টাকা দাও, আমি একটা গাড়ি কিনবো সোনা। আমি গিয়ে সব শুনে নিয়েছি ওদের প্ল্যান, তাই চুপ করে গেল। আর ক্যামেরাম্যানের যত জ্বালা দেখো, ওই দূরে ওরা অ্যাক্টিং করছে আর ভোলাদা দূর থেকে ক্যামেরা ধরে আছে। আর এই ম্যাডামরা অনেক লেট করে এসেছে আজ, যদিও ভালোই করেছে, নয়তো অনেকক্ষণ ওয়েট করতে হতো। সেটা লাস্টে বুঝেছে ওরা, পরে বলবো খন তোমাদেরকে। আসলে ওদের শুট আছে হচ্ছে কামালপুরের সাইডে সন্ধেবেলা, তাই ওরা লেট করে এসে ভালোই করেছে, নয়তো বোর হয়ে যেত। আমি তো ছুটে বেড়াচ্ছি এর ওর কাছে, ভ্লগটা ভালো করতে হবে তো, তাই জাহাজে করে আমাদের ওই পারে যেতে হবে, তাই এরা যাচ্ছে জাহাজ ধরতে। আর এখানে একটা কাকু এসেছিল, ছেলে পিলে সবাই বলছে কাকু সেই লাগছে, পুরো ভিলেন, একটা পোজ দাও। পিছন থেকে তো আবার রিফ্লেক্টর ধরছে। কাকু একটা পোজ দিয়ে দিল, আলাদা স্টাইলে দাঁড়িয়েছিল। তারপর এখানে কিছু সিন নিয়ে ভিডিও শুট কমপ্লিট করে জয় সব খুলে ফেললো, দিয়ে চেঞ্জ করছিল, আমি লুকিয়ে ভিডিও করে নিয়েছি। তারপর আমরা জাহাজে উঠে বঙ্গোপসাগরের ওপর দিয়ে যাচ্ছি আর ভিডিও করছি। কি ভয় যে লাগছিল আমি জানি সেটা। একবার ফোন পড়ে গেলে শেষ, আর পাওয়া যাবে না, জিন্দেগি ঝান্ড হয়ে জায়গা। অনেক রিস্ক নিয়ে তোমাদের জন্য ভিডিও করছি, সাবস্ক্রাইব করে দিও গাইজ। তারপর জয়ের এখানে একটা ক্লিপ নেওয়া হচ্ছিল, লোকজন সব তাকিয়ে আছে, কিচ্ছু বুঝতে পারছে না, ভাবছে ছেলেপিলে করতে কি চাইছে সব। তারপর এই পারে এসে এখানে কিছু ক্লিপ নিয়ে আমরা সবাই আবার জাহাজে উঠে পড়লাম। উঠে এবার রিয়ার ক্লিপ নেওয়া বাকি। রিয়া আর ভোলাদা ওই দূরে বসে দাঁড়িয়ে শুট করছে, আর রিয়া ওখানে যা ভয় পেয়েছে বুঝতে পেরেছি আমি, খুব রিস্ক গাইজ। ওই জায়গাটাতে গেলে অনেক ভয় লাগে, মনে হয় যেন এই পড়ে গেলাম। আমি তো চুপটি করে ভেতর থেকে সবটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে একটা ভিডিও করেছিলাম, কিন্তু সেরকম ভাবে অ্যাক্টিং করতে পারিনি, পাটা একটু বেশি ফাঁকা হয়ে গেছিল। তা কি করবো, এত রিস্ক নিয়ে করলে হয় নাকি। তারপর আমরা এই পারে এসে একটা রিল শুট করে দিতে বললাম, কিন্তু ব্যাংকেও ভালো মতো ক্যামেরা ধরতে পারলো না, তাই রিল স্টার করতে পারলাম না। তারপর আমরা সবাই সর্ষে ক্ষেতের পাশ দিয়ে আমরা যাব বাজারে শুট করতে, সেটা নেক্সট পার্টে দেখাবো। সাবস্ক্রাইব করে দিও গাইস, টাটা।